গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। চলে এসে আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের মাঝে, তোমাদের কাছে। তো সবাইকে জানাই আমার ভ্লগে অনেক অনেক স্বাগত। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভ্লগটা, আর সাথে থাকো আমার। এখন থেকে ভাবছি নিজের জন্য একটু সময় বার করব, মানে নিজেকে নিয়ে একটু ভাববো। সংসারের মধ্যে এতটাই নিজেকে বিলিয়ে দিয়েছি বন্ধুরা, সত্যি কথা বলছি, মাঝে মাঝে মানে মনে হয় যে সত্যি আমি অনেকটা নিজের থেকে নিজেকে দূরত্ব রেখেছি, মানে অনেকটা। আগে আমি টাইমে 10টার সময় তখন ধরো পাগলা খেতে আসতো, পাগলার সঙ্গে বসেই খেয়ে নিতাম, ঠিক আছে। তারপর ধরো দুপুর 1টার সময় একটু খেতাম, কিন্তু এখন না সেগুলো একদমই করি না। মানে শুধু ভাবি কাজ, মানে কখন এটা পরিষ্কার করব, কখন ওটাকে পরিষ্কার রাখবো। তো এখন একটু ভেবে দেখলাম যে না, কোথাও আমার জন্য আমার খামতি রয়েছে। তো ওই জন্য দেখো আজকে একটু টাইমে খেলাম, মানে আমি টাইমে খেতামও না, 11টা 11:30 বেজে যেত সকালে টিফিন খেতে, যেটা আমার মনে হয় ভালো না আর কি, উচিতও নয় এরকম একটা, মানে কি হয় টাইম হয়। তবু পাগলা আসতো, সকালে টিফিন করতাম, 10:30টার মধ্যে খেয়ে নিতাম। এখন সেটাকে আমি 11:30 করে দিয়েছি, মানে আমি টাইমে টিফিনটাও খাই না, শুধু কাজ, মানে এটা করব সেটা করবো, এটাকে পরিষ্কার করবো ওটাকে পরিষ্কার করব। তো যাই হোক, ভাবলাম যে ঠিক আছে সমস্ত কিছু পরিষ্কার করো, বাট নিজেকে আগে একটুখানি যত্ন নাও, তারপর সব কিছু। তো ওই জন্য আজকে সকাল সকাল দেখো, সকাল সকাল বলবো না, 9:30 থেকে 10টা ওরকম টাইমেই হয়তো খেয়েছি, ওই 10টাই হবে, তবু ঠিক আছে। কী হয়েছে বলো তো বন্ধুরা, মানে এখন না ওই রাত 10টা নাগাদ আমি আবার একটু টিফিন বসাচ্ছি, মানে সকালের টিফিনটা আর কি রাতে করে নিই। তো সেই জন্য সকালের টিফিনটা ও নিয়ে চলে যেতে পারে আর আমরাও খেয়ে নিতে পারি। তো ওই জন্য আর কি 10টার মধ্যে তবু টিফিনটা খেতে পারি, নয়তো না একদম ভুলে যায় যে খেতে হবে বা একটু খা, তো সেটা একদমই ভুলে যায়। মানে এই কাজ সেই কাজের মধ্যে না খাওয়াটাও আমার ঠিকঠাক হয় না। আগে তবু কী করতাম বলো তো, ঘুম থেকে উঠে একটু ফেস ওয়াশ করা বা একটু চুল ছানা, তো এখন না সেগুলো সমস্ত কিছু একদম ভুলে গেছি। মনে পড়ে, বলবো না ভুলে গেছি, বাট তবুও মানে ওই বললাম না কাজের মধ্যে নিজেকে এ করে রাখি। তো ওই জন্য ভাবলাম যে না, কাজ সমস্ত কিছু সংসার সব পরে, বাট আগে তুমি নিজেকে টাইম দাও, আগে নিজের জন্য একটু ভাবো। তো শুধু খাওয়া দাওয়ার দিকে বলবো না, দেখতে তো পারলে ইউটিউবটা একদম 2 মাস বন্ধ হয়ে গিয়েছিলো। ইউটিউব বলো যা কিছুই বলো, মানে সব দিক থেকে আমি একদম নিজেকে দূরত্ব রেখেছিলাম, শুধু সংসার আর কাজকর্ম। তো সেই জন্য ভাবলাম যে না, আমি সমস্ত কিছু স্টার্ট করব, সংসার কাজকর্ম সমস্ত কিছুই থাকবে, তবে আমার খুশি বা আমাকে একটু সময় দেওয়া, নিজের জন্য একটু কথা ভাবা, তো সেগুলো আমি অবশ্যই স্টার্ট করব। তো ভেবেছিলাম নতুন বছর থেকে নিজেকে একদম নতুনভাবে ফিরিয়ে আনতে চাই, তো যাই হোক সেটা আবার করতে পেরেছি। আমি তো ভীষণ খুশি যে চলো ইউটিউব থেকে স্টার্ট করে সমস্ত কিছু একটু নিজের মতো করে করতে চাই, নিজেকে একটু সময় দিতে চাই। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা ঝটপট ঝটপট করে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্না করতে করতে আমার ফোনের চার্জটা গিয়েছিলো ফুরিয়ে, তো লাস্টে আবার আমি চার্জে বসলাম, বাট আমি রান্নার ভিডিওগুলো আর ক্যাপচার করতে পারিনি বন্ধুরা। তো ওদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করেছি, করে আর এদিকে দেখো এই যে পরা জামা কাপড়গুলো সব কিছু একদম ভেতরে গুছিয়ে রাখি, তবু অগোছালো হয়ে যায় জানো তো। তো আবার ওই জন্য একটুখানি বসে আর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি। তবু তো পাগলার দিকটা গোছানো থাকে, বাট আমার দিকটা একদমই অগোছালো, মানে মশারি টুশারি সব কিছু ওর ভেতরে ঢুকিয়ে দিই, বাইরে এক্সট্রা কিছু হাবিজাবি রাখি না, তো সেজন্য ওই ভেতরটা আর কি হাবিজাবি হয়ে যায়। তো একটু গুছিয়ে রাখলে কী হয় বলো তো, ঠিকঠাকই থাকে, এমনি কোনো অসুবিধা হয় না, যেহেতু সমস্ত কিছু ওখানে রাখা হয়, তো সেজন্য একটু হাবিজাবি হয়ে যায়। তো যাই হোক, সেই জন্য সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম আমি। তো যাই হোক, ওদিকের কাজগুলো কমপ্লিট করলাম, করে এই যে দেখো বাসন থালা সমস্ত কিছু নিয়ে এসেছি এখানে, ওভেনটাও পরিষ্কার করতে হবে। তো আগে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে থাক, আর তারপরে আর কি স্নানে যাব। তো এদিকে দেখো বাসন থালাগুলোকে আর কি মেজে নিচ্ছি, তো তারপর গেলাম স্নানে। কি অদ্ভুত তাই না, জীবনটা নিজের, কিন্তু ভাবতে হবে সবাইকে নিয়ে, তাই না? মানে ভাবতে ভাবতে নিজের কথাটাই মানুষ ভুলে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।